হ্যাঁ দর্শক, সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। দলের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে জানা গিয়েছে, প্রয়োজনীয় চিকিৎসক পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলেই কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূল থাকলে তার সঙ্গেই লন্ডন যাত্রা করবেন বলে জানা গেছে। কাতার দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে খালেদা জিয়াকে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রয়োজন হলে তারা অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত। চিকিৎসকের সম্মতি পাওয়ার সঙ্গে সঙ্গেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বলে জানিয়েছে। তবে আজ মধ্যরাতে অথবা ভোরের দিকে রওনা হতে পারেন উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া। দর্শক, খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত চিকিৎসক সহ মোট চোদ্দ জন যাওয়ার প্রস্তুতি চলছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় তার শারীরিক অবস্থা তেমন কোনো পরিবর্তন হয়নি। চিকিৎসকরা অবস্থাকে স্থিতিশীল বলছে। বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ রিচার্ড বিল সহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড কাজ করছে। গত বুধবার যুক্তরাজ্য থেকে এবং যুক্তরাজ্য এবং চীন থেকে বিশেষজ্ঞদের নতুন দুটি দল এই বোর্ডে যুক্ত হয়েছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত তেইশ নভেম্বর ফুসফুস ও হৃদরোগ হৃদযন্ত্রের গুরুত্ব গুরুতর সংক্রমণ নিয়ে খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে কিডনি জটিলতা, হৃদরোগ ও নিউমোনিয়ায় তার অবস্থা আরও বেশি অবনতি হয়। এক ডিসেম্বর তাকে ভেন্টিলেশনে নেওয়া হয় বলে দলীয় সূত্র জানায়। অন্যদিকে তাকে অতিরিক্ত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণার পর হাসপাতালের এলাকা জুড়ে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এসএসএফ ও পিজিআর সদস্যদের মোতায়েন করা হয়েছে। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে জানিয়েছে, দর্শক, প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, এয়ার ট্রান্সপোর্ট প্রস্তুতি অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে হাসপাতালের নিকট উন্মুক্ত মাঠে সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলি হেলিকপ্টারে পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন পরিচালিত হবে। এ বিষয়ে এ বিষয়ে বিভ্রান্তিকর তথ্য না ছড়ানোর অনুরোধ করেছে কার্যালয়। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে এবং বিএনপির চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার খবরে কিন্তু ইতিমধ্যেই বিএনপির অসংখ্য নেতাকর্মীর ভিড় এই এভার কেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা বেগম জিয়ার ভালোবাসার টানে আসলে তারা এখানে এসেছেন এবং বেগম জিয়ার জন্য দোয়া কামনা করছেন, তার সুস্থতার জন্য দোয়া করছেন এবং এই বেগম জিয়ার লন্ডনে যাওয়ার খবরের পর পরই কিন্তু বেশ কিছু নেতাকর্মীর এখানে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ কিছু বিএনপির নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং আপনাদের জানিয়ে রাখি, আজ মধ্যরাত অথবা ভোরের মধ্যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হতে পারে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে। আপনারা জানেন কি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। বিশেষজ্ঞ বিশেষ করে বেগম জিয়ার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। সংশ্লিষ্ট সূত্র বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরেই নানা মাত্রায় উদ্বেগজনকভাবেই ওঠানামা করছে। তবে চিকিৎসকরা এখনও এই অর্থে আশাবাদী যে বেগম জিয়া বেগম জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এই বেগম জিয়ার লন্ডনে নেওয়ার কথা শুনেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে বেশ কিছু নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তবে এর আগে বিএনপির পক্ষ থেকে বেগম জিয়া এখানে চিকিৎসাধীন অবস্থায় থাকা অবস্থায় কিন্তু এখানে বিএনপির নেতাকর্মীদের ভিড় না করার আহ্বান জানিয়েছিলেন দলটি এবং নিজ নিজ বাসায় থেকে বেগম জিয়ার জন্য দোয়া কামনার কথা বলেছিলেন এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছিলেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। তবে আপনাদের জানিয়ে রাখি, হ্যাঁ দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং বেগম জিয়াকে আজ মধ্যরাত অথবা ভোরের মধ্যেই কিন্তু নেওয়া হতে পারে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এভারকেয়ারের সামনে থেকে। দর্শক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি এই ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূল থাকলে তার সঙ্গে লন্ডনে যাত্রা করবেন বলে জানা গিয়েছে। দর্শক, খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত চিকিৎসক সহ মোট চোদ্দ জন যাওয়ার প্রস্তুতি চলছে এবং আপনাদের জানিয়ে রাখি, কাতারের পক্ষ থেকে কিন্তু বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার জন্য কিন্তু তারা এয়ার অ্যাম্বুলেন্সে দিতে প্রস্তুত এবং চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এবং লন্ডনে যাওয়ার খবর পাওয়া মাত্রই কিন্তু কাতার থেকে অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে এবং আপনাদের জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার খবর পেয়েই কিন্তু বেশ কিছু বিএনপির নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে এবং এর আগে আমরা সকালে লক্ষ্য করতে পেরেছি কিছু সংখ্যক নেতাকর্মী এখানে ছিল এবং বেগম জিয়ার লন্ডনে যাওয়ার সংবাদ পেয়ে কিন্তু বেশ কিছু নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি।
কল দিছিল ইফতি ভাই।
সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে। দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। দর্শক, সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই চলছে। দলের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে জানা গিয়েছে, প্রয়োজনীয় চিকিৎসক চিকিৎসক পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলেই কাতারে পাঠানো কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি ঢাকায় পৌঁছিয়ে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূল থাকলে তার সঙ্গেই লন্ডনে যাত্রা করবেন। দর্শক, কাতার থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রয়োজন হলে তারা এয়ার অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত রয়েছেন। চিকিৎসকদের সম্মতি পাওয়ার সঙ্গে সঙ্গেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বলে জানিয়েছেন। তবে আজ মধ্যরাতে অথবা ভোরে কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। দর্শক, খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত চিকিৎসক সহ মোট চোদ্দ জন যাওয়ার প্রস্তুতি চলছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, চব্বিশ ঘন্টায় তার শারীরিক অবস্থা তেমন কোনো পরিবর্তন হয়নি। চিকিৎসকরা অবস্থাকে স্থিতিশীল বলছেন। বেগম জিয়ার চিকিৎসার যুক্তরাজ্যের বিশেষ বিশেষজ্ঞ রিচার্ড বিল বিল সহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে মেডিকেল বোর্ড রয়েছে, সেই মেডিকেল বোর্ড কিন্তু কাজ করছে। এবং গত বুধবার যুক্তরাজ্য এবং চীন থেকে বিশেষজ্ঞদের নতুন দুটি দল এই বোর্ডে যুক্ত হয়েছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে এবং এই বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাবার খবর পেয়ে কিন্তু এই এভার কেয়ারের সামনে বেশ কিছু নেতাকর্মীর ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে সকাল থেকে কিছু সংখ্যক নেতাকর্মী এখানে উপস্থিত ছিল, কিন্তু এখন এই খবর পাওয়ার পর একটু বেশি নেতাকর্মীদের ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং তাকে ভালোবেসে কিন্তু তারা এখানে এসেছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ারের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি।
হ্যাঁ দর্শক, জানিয়ে রাখি, উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতে অথবা ভোরের ভোরে কিন্তু বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হতে পারে এবং এই খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু বেশ কিছু নেতাকর্মীর অবস্থান এই এভার কেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা যাচ্ছে। এবং হ্যাঁ দর্শক, একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, আসলে জানার চেষ্টা করব কেন এখানে এসেছিলেন।
খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করতে আছি।
অনেকে গুজব চলছে বেগম জিয়া নাই, মারা গিয়েছে, এটা আপনি কিভাবে দেখছেন?
জি জি,
আসলে তিনি নাই কি বেঁচে আছে?
এটা একটা কুচক্রী মহল, ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাগুলো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। ওরা আমাদের জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে ওরা চেষ্টা চালাচ্ছে। আমাদের দেশ মাতাকে ওরা সতেরোটা বছর কারাবরণ করে রেখেছে। ওরা চায় না জাতীয়তাবাদী দল ভালো থাকুক, তারেক জিয়া ভালো থাকুক, দেশমাতা ভালো থাকুক, এটা ওরা চায় না। ওরা গুজব ছড়াচ্ছে আমাদের বাংলাদেশে। কুচক্রী মহল, ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাগুলো
বেগম জিয়া অসুস্থ, তার সন্তান লন্ডনে, কেন দেশে আসতেছে না?
দেশে আসতেছে না। জিয়া পরিবারকে ওরা নিশ্চিহ্ন করে দিতে চায়। এরা হলো ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা। ভারত, ভারতের মোদী সরকার শয়তান। আমাদের মাকে ওরা নিশ্চিহ্ন করে দিতে চায়, তারেক জিয়াকে নিশ্চিহ্ন করে দিতে চায়। ওরা আমাদের ভালো মতো বাঁচতে দিতে চায় না। ফ্যাসিস্ট সরকারের মানুষকে কয় শেখ হাসিনার দলগুলো।
আপনি কেন এসেছিলেন এখানে?
আমি এসেছি দেশমাতা খালেদা জিয়াকে এক নজর দেখার জন্যে। আমাদের দেশ নেত্রী, আমাদের আবেগের স্থান, আমাদের গণতন্ত্রের মা।
বিএনপির পক্ষ থেকে এখানে নেতাকর্মীদের ভিড় না করার আহ্বান জানানো হয়েছিল, এই বিষয়টা থেকে তারপরেও আপনারা এখানে ভিড়।
জি, আমরা মনের আবেগে চলে এসেছি। আমরা তো এখানে ভিড় জমাচ্ছি না, কোলাহল করতে আছি না, আমরা রাস্তায় নীরবে চোখের পানি ফেলছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের গণতন্ত্রের মা। আমরা তো কোলাহল করি না, আমরা আল্লাহর কাছে নীরবে নীরবতা পালন করতে আছি যে আল্লাহ আপনি আমাদের মাকে সুস্থ করে দিন।
বর্তমান দেশের যে প্রেক্ষাপট এবং বাঙালি জাতির জন্য বেগম জিয়ার সুস্থতা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা
এই দেশের সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে খুবই দরকার, আমাদের মাকে খুবই দরকার, তারেক জিয়াকে আমাদের পাশে খুবই দরকার, আমাদের জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রাখার জন্য আমাদের মাকে দরকার।
ঠিক, খুবই দরকার। ঠিক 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 ঠিক
এই মুহূর্তে এই অন্ধকার বাংলাদেশে, অন্ধকারচ্ছন্ন বাংলাদেশে এই মুহূর্তে আলোর বাণী বাণী নিয়ে আসবে আমাদের বেগম খালেদা জিয়া, আলো হয়ে আসবে আমাদের বাংলাদেশের মাটিতে।
ঠিক মাটি।
মাকে আজকে লন্ডন নিয়ে যাচ্ছে, মার সুস্থতা কামনা করি। মসজিদে মসজিদে আমরা মিলাদ মাহফিল, বাড়িতে আমরা দোয়া দোয়া প্রার্থনা করতে আছি মার জন্যে।
ঠিক ঠিক।
সর্বশেষ দেশবাসীর জন্য কি বলবেন?
দেশবাসীর জন্য এই কামনা যে আপনারা সবাই মিলে আমাদের গণতন্ত্রের মা আপোষের নেত্রীর জন্য দোয়া করবেন, মা যেন এই ভালো মুহূর্তে ভালো সময় উনি ফিরে আসে, সুস্থ হয়ে ফিরে আসে।
দোয়া করে সুস্থ ইন্টারভিউ তুলে ইন্টারভিউ তুলে।
আজকে সতেরোটা বছর সে যে কারাবরণ করেছে জেলে, তাকে বিভিন্নভাবে ওষুধ খেয়ে দেহ শেষ করে দিতে চেয়েছিল। আজকে আজকে সামনে একটা ভোট, আমরা সবাই ভোট দেব জাতীয়তাবাদী দলকে। তারেক জিয়া দেশে আসবে, একটা গণতন্ত্রের দেশ প্রতিষ্ঠিত হবে। এই জন্য মাকে খুবই দরকার, খালেদা জিয়াকে খুবই দরকার এই মুহূর্তে, এই সংকটময় মুহূর্তে খালেদা জিয়াকে খুবই দরকার।
ঠিক ঠিক ঠিক।
বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, জিয়াউর রহমান অমর হোক, এই আশা ব্যক্ত করে আমি।
হ্যাঁ দর্শক শুনছিলেন, একজন কিন্তু জানাচ্ছিলেন আসলে তারা বেগম জিয়াকে ভালোবেসে কিন্তু আবেগে আবেগ আবেগের বশে কিন্তু তারা চলে এসেছেন এমনটাই জানাচ্ছেন। দর্শক সরাসরি যুক্ত হয়েছিলাম এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনগণের সাথে।
আসছিলাম এই বাগানের লোক বাগানের লোক পাইছে আমার বাড়ি মোংলা। বাগান। মোংলা।